This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি সেটি অত্যন্ত সোজা সাপটা একটা বশীকরণের কাজ, যেটা কিনা কামাখ্যা যে তন্ত্র আছে সেই তন্ত্রের অন্তর্গত। এই বশীকরণের কাজটি যদি আমি এটা শিক্ষামূলক এবং তথ্যমূলক হিসাবে প্রচার করি, এটার জন্য কোনো ওকালতি করি না, কিন্তু এই বশীকরণের কাজটি অত্যন্ত প্রাচীন একটি কাজ, যে কাজটি আমি এখনও ভিডিওতে দিইনি, যদিও আমার বশীকরণ সমগ্র বলে যে বই, সেই বইয়ের মধ্যে অন্তর্গত আর কি কাজটি। এটি হচ্ছে শুধুমাত্র আপনাকে জাফরান দিয়ে, যন্ত্রম একটি আছে, সেই যন্ত্রমটি জাফরান দিয়ে আপনাকে লিখতে হবে। কেমন করে লিখতে হবে, কি করতে হবে সেটা আমি বিস্তারিত বলছি। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দিলে আপনারা বিভিন্ন ভিডিওর খবর যে যখন যখন যেটা বেরোচ্ছে সেটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে সেই খবর। এবার বলছি, দেখুন এই যে বশীকরণের কাজটি, এই বশীকরণের কাজটি যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে আপনি যার ভালোবাসার মানুষটির কাছাকাছি গিয়ে যদি উপস্থিত হন তাহলে কিন্তু সে আপনার সঙ্গে মানে আপনাকে ভালোবাসার জন্য অস্থির হয়ে উঠবে। এটা কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং মারাত্মক শক্তিশালী তন্ত্রের এই অমোঘ কাজ, যেটা কিনা অত্যন্ত সহজভাবে করা যায়, সরলভাবে করা যায় এবং তাতে কোনো রকম আলাদা করে রিচুয়ালসের প্রয়োজন নেই। শুধুমাত্র জাফরান জোগাড় করতে হবে আপনাকে। আর যদি ডালিম গাছের ডাল পাওয়া যায়, যেটা কিনা নার্সারিতে পাওয়া যায়, নার্সারিতে গিয়ে ডালিম গাছের ডাল একটু কেটে নিয়ে আসলে, একটা ডাল কেটে নিয়ে আসলে সেটা থেকে কলম বানিয়ে যদি করেন কাজ তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। রবিবার বা শুক্রবার দিন যদি সকাল 8টার মধ্যে করতে পারেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। স্নান করে সবসময় করবেন, শুদ্ধ বস্ত্রে স্নান করে আপনারা যন্ত্রটাকে যেভাবে বলছি সেভাবে আপনারা লিখতে হবে।
ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে যন্ত্রটা আমি আপনাদের বলবো সেই যন্ত্রটা একটু মন দিয়ে শুনতে হবে। এটা আপনারা যদি করেন তাহলে কিন্তু কি করতে হবে, রবিবার দিন বা শুক্রবার দিন সকাল 8টার মধ্যে করলে বেশি ভালো ফল পাবেন। যদি ডালিম গাছের ডাল দিয়ে করেন তাহলে লেখেন আর কি কলম বানিয়ে, তাহলে আরও ভালো বেশি ফল পাবেন। যদি এটা ভূজ্যপত্রে করতে পারেন তাহলে তো আরও ভালো ফল পাবেন। কিন্তু যদি একান্তই এসব না পারেন তাহলে সাদা কাগজের মধ্যে জাফরান দিয়ে লিখতে হবে। অনেকে জিজ্ঞেস করেন, দাদা সাদা কাগজের মধ্যে লাল জেল পেন দিয়ে লিখলে কি হবে? না, এই যন্ত্রটির ক্ষেত্রে সেটা করাটা ঠিক হবে না, কারণ এটা জাফরান একদম তন্ত্রে বলাই রয়েছে জাফরান দিয়ে করতে হবে। যেটা লাল কলম দিয়ে করতে হয় সেটা তো আমি আগে থেকেই বলে দিই যে লাল কলম দিয়ে বা লাল জেল পেন দিয়ে আপনারা লিখে কাজটি করবেন। এবার আপনারা ছকটা দেখুন, আমি বলছি স্ক্রিনে ছকটা যাচ্ছে। এখানে টোটাল 16খানা প্রকোষ্ঠ রয়েছে, অর্থাৎ এই যন্ত্রটার মধ্যে 16টা ছোট ছোট ঘর রয়েছে। তার প্রথম লাইনের প্রথম সারির প্রথম অক্ষরটা হচ্ছে 8, তারপরে 11, তারপরে 14, তারপরে 1। দ্বিতীয় সারির প্রথমটা হচ্ছে 13, দ্বিতীয়টা হচ্ছে 2, তারপরে 7, তারপরে 12। তৃতীয় সারির প্রথমটা হচ্ছে 3, তারপরে 16, তারপরে 9, তারপরে 6। আর চতুর্থ সারির প্রথমটা হচ্ছে 10, তারপরেরটা 5, তারপরেরটা 4, তারপরেরটা 15। এই যন্ত্রটা ভালো করে সুন্দর করে আপনারা জাফরান দিয়ে সাদা কাগজের মধ্যে লিখবেন, লিখে তারপরে এটাকে আপনারা শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে মুড়ে তামা বা রূপোর তাবিজে ভরে ধারণ করতে হবে। এই যে কাজটি, এই কাজটি প্রথমে আপনাকে উত্তর দিকে মুখ করে বসতে হবে। আসন পেতে নিয়ে সামনে একটা জলচৌকি, যেটাকে বলি আমরা জলচৌকি নিয়ে, জলচৌকি অনেকে বোঝেন না, জলচৌকি হচ্ছে চার পেয়ে, যেটাকে চার পেয়ে বলা হয়, ছোটোর মতো থাকে, যেটার উপর ঠাকুর টাকুর বসে অনেক সময় পুজো টুজো করা হয় ইত্যাদি। তাই জলচৌকি বসিয়ে নিয়ে তার উপরে আপনারা কাগজটিকে রাখবেন। কাগজটিকে রেখে আগে থেকে জাফরানটাকে কি করবেন, জাফরান 7-8টা পাপড়ি অল্প একটু জলের মধ্যে রেখে দেবেন ভিজিয়ে, যাতে করে সেটা রঙটা বেরোতে পারে। এবং তার পরবর্তীকালে ওটাকে ভালো করে পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে ভালো করে একটা মানে মিক্সিং তৈরি করবেন, যাতে দিয়ে লেখার জন্য যেটা সুবিধা হয়। তারপরে যেমনভাবে আমি সংখ্যাগুলো বলছি সেরকমভাবে সংখ্যাগুলো লিখবেন, ছোট্ট সাদা কাগজের মধ্যে লিখবেন, লিখে সেটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে রূপোর তাবিজে ভরে, রূপোর তাবিজে ভরে বা তামার তাবিজে ভরে, এক্ষেত্রে তামার তাবিজটা অ্যাপ্লিকেবল, রূপোর তাবিজে বা তামার তাবিজে ভরে আপনারা লাল কাঠ দিয়ে ডান হাতে বাঁধবেন, ডান হাতে বাঁধবেন বা পুরুষেরা ডান হাতে, মহিলারা স্ত্রীলোকেরা বাঁ হাতে বাঁধবেন। তা যদি আপনারা ভালো করে এটা তৈরি করার পরে এটা ঢুকিয়ে নিয়ে আপনারা জানেন যে প্যারাফিন একরকম মোম আছে যেটা টিপে টিপে করা যায়, যেটা কখনোই আগুন জ্বালিয়ে মোমের ফোঁটা ফেলবেন না, তাহলে কিন্তু যন্ত্রের যে ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্যে ওটা প্যারাফিন জাতীয় মোম আপনারা হার্ডওয়্যারের দোকানে পেতে পারেন, সেখান থেকে নিয়ে এসে ওটাকে টিপে টিপে ভালো করে মুখটা আটকে নিয়ে আপনারা লাল কার দিয়ে, লাল কার মানে লাল কার সুতো যেটা লেচি পাওয়া যায় আর কি, সেই লাল কার থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে এসে মহিলারা বাঁ হাতে বাঁধবেন আর পুরুষেরা ডান হাতে বাঁধবেন। বেঁধে নিয়ে আপনারা যদি সেই ভালোবাসার মানুষটির সামনে গিয়ে উপস্থিত হন, তাহলে কিন্তু অতি অবশ্যই সে আপনাকে কথা বলার জন্যে বা ভালোভাবে রিসেপশনের জন্যে অস্থির হয়ে উঠবে। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা তান্ত্রিক এফেক্ট। এবং এই যে কাজটি যদি তামার মাদুলিতে বানান, এটা মোটামুটি 6 মাস কাল এটা কর্মক্ষম থাকে। আর যদি রূপোর মাদুলিতে বানান তাহলে প্রতি বছর বা বছরে এক দুবার করে করে নেওয়াই ভালো। বছর দুবার করে ওইগুলোকে বের করে ফেলে দিয়ে আবার নতুন করে তৈরি করে ঢুকিয়ে নিয়ে কাজটি করবেন। অতি অবশ্যই ফল পেলে জানাবেন। আর যারা আমার টোটকাগুলো করে ফল পাচ্ছেন তারা অতি অবশ্যই জানিয়ে দেবেন যে কী totka করে ফল পেয়েছেন, তাহলে আমি ধন্য হব। আর তার সঙ্গে সঙ্গে বলি যে আপনাদের যারা কলকাতা চেম্বারে ভিজিট করে দেখাতে চান তারা 98301430 এই যে নাম্বারটি যাচ্ছে, এই নাম্বারটির 9830143048 এই নাম্বারে সকাল 11টার থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখে আমি ধন্য হব। আর যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী 70 পাতার আমার অমূল্য কুষ্টিটি গুজি, সেটা যদি চান তাহলে 9874332016 এই যে নাম্বারটি আছে এটাতে কল করবেন না, এটাতে হোয়াটসঅ্যাপ করে আপনারা লিখবেন যে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাইছেন। সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই কলকাতা চেম্বারে একটু দেখা করে নেবেন, বা কল করে হোক, যেটা যদি কল করেন তাহলে এই নাম্বারে করবেন, যদি হোয়াটসঅ্যাপ করেন এই নাম্বারে করবেন। আর যদি আপনারা সরাসরি চেম্বারে এসে কুষ্টি গুজি জমা দিতে চান তাহলেও এই বুকিং নাম্বারে ফোন করে আপনাকে কথা বলে আগে থেকে নিতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে সেটা এই যে মাদুলিটা বা আপনি যেটা তাবিজটা তৈরি করলেন, এটা কিন্তু হাতে পড়তে হয়, হাতে বাঁধতে হয়, বেঁধে আপনাদের দেখতে হবে। কিন্তু জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে আমার উপর রাগ না করে ভালো জ্যোতিষী মশাইকে দিয়ে আপনারা জন্মছকটি বিচার করিয়ে তারপরে তার প্রতিকার করে তারপরে কাজগুলো করবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।